পিতা, রাজলক্ষ্মীর শরীরের অবস্থা ভালো নয়, প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছে সে।
সে কি, রাজলক্ষ্মী মা আবার অসুস্থ হয়ে পড়েছে? আমি এক্ষুনি যাচ্ছি। মহামন্ত্রী, তুমি রাজসভা সামলাও, আমি এক্ষুনি আসছি।
মহারাজ, আপনি নিশ্চিন্তে যান, আমি রাজসভার সমস্ত কাজ সুষ্ঠুভাবে সামলে নিতে পারবো।
সামলাবে না ছাই, মহারাজের অবর্তমানে সবকিছুর ওপর নাক গলানোর ইচ্ছে সবসময়। এই ব্যাটাটা সিংহাসনে বসতে চায়, নজর রাখতে হবে। মন্ত্রী, তুমি এক্ষুনি বৈদ্যমশাইকে খবর দাও, তিনি যেন এক্ষুনি অন্দরমহলে আসেন।
যথাজ্ঞা মহারাজ। সেনাপতি, বৈদ্যমশাইকে যথাশীঘ্র সম্ভব খবর পাঠাও, আর বলো অন্দরমহলে রাজকুমারী গৃহে মহারাজ তাকে ডেকে পাঠিয়েছেন।
নিজের কাজ আমাকে দিয়ে করাবে সবসময়। কি হয়েছে আমার মা রাজলক্ষ্মীর? তোমার কি খুব কষ্ট হচ্ছে মা?
স্বামী, স্বামী, আপনি রাজলক্ষ্মীকে সুস্থ করে তুলুন, ওর কষ্ট আমি দেখতে পাচ্ছি না।
সব ঠিক হয়ে যাবে মা, আমি বৈদ্যমশাইকে খবর দিয়েছি, উনি এক্ষুনি এলেন বলে।
বৈদ্যমশাইয়ের পথ্য তো অনেক দিন ধরেই রাজলক্ষ্মী খেলো, কোনো লাভ তো হলো না।
এছাড়া তো আর কোনো উপায় নেই রানী। বৈদ্যমশাই আসুক, উনি নিশ্চয়ই জানেন কি করতে হবে।
পিতা, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি একটা কথা বলতে পারি?
হ্যাঁ দেবেন্দ্র, বলো, তুমি কি বলতে চাও?
পিতা, আপনি অনুমতি দিলে আমি অন্য রাজ্য থেকে ভালো বৈদ্য নিয়ে আসতে পারি।
ভালো বৈদ্য নয়, প্রয়োজন বিশল্যকরণী পাতার, আর যা নিয়ে আসা খুবই কষ্টসাধ্য।
বিশল্যকরণী পাতা?
বিশল্যকরণী পাতা
কোথায় পাওয়া যায় সেই পাতা?
পাহাড়ের ওপারে ছিন্নকূট জঙ্গলের মধ্যে রয়েছে প্রকাণ্ড এক জলাশয়। সেই জলাশয়ের মধ্যে একটা ছোট ভূখণ্ডে রয়েছে এক প্রকার গাছ, যার নাম বিশল্যকরণী। সেই গাছের পাতা যদি রাজলক্ষ্মী মাকে বেটে খাওয়ানো যায় পরপর 3 দিন, তাহলে তার সমস্ত রোগ নির্মূল হয়ে যাবে। কিন্তু সেই পাতা আনা খুবই কষ্টকর, পদে পদে রয়েছে বিপদ। এই বিপদে ঝুঁকি নিয়ে সেখানে কে যাবে? তুমি কি সেখান থেকে এই পাতা আনতে পারবে?
আমি আমার বোনের জন্য সমস্ত কষ্ট সহ্য করতে রাজি আছি। আমি নিয়ে আসবই সেই পাতা।
তোমাকে আমি বিপদের সম্মুখীন হতে দিতে পারি না। তুমি এই রাজ্যের ভবিষ্যৎ, তোমার উপর অনেক গুরুদায়িত্ব রয়েছে।
হ্যাঁ রাজকুমার দেবেন্দ্র, মহারাজ একদম ঠিক কথা বলেছেন। ছিন্নকূট খুবই দুর্গম এবং বিপদ সংকুল জায়গা।
তাহলে কে যাবে সেই পাতা আনতে?
একজনই আছে যে এই কাজ করতে পারবে।
কে বৈদ্যমশাই? কে সে? কে বিশল্যকরণী আনতে পারে?
ভোলা।
ভোলা?
হে প্রভু, আমার তোমার থেকে আলাদা করে চাওয়ার কিছুই নেই। তুমি শুধু কোনো বিপদ এলে আমাকে শক্তি দিও, আমি যেন সেটার মোকাবিলা করতে পারি, সব মানুষের পাশে দাঁড়াতে পারি। জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়।
আম্বা।
আহ, পেটটা শান্তি পেল। যাই, এবার খেলে আসি।
যাই, এবার নাট মন্দির থেকে ঘুরে আসি। আজ আমরা তিনজনে মিলে পিট্টু খেলবো ওখানে।
প্রভু, একটা খবর নিয়ে এলাম। মহারাজের মেয়ের নাকি খুব শরীর খারাপ। বৈদ্য বলেছে ওই রোগের ওষুধ শুধু ছিন্নকূট জঙ্গলে পাওয়া যায়, আর সেটা আনার দায়িত্ব দেওয়া হয়েছে ভোলাকে।
কি বলছিস কি তুই? ছিন্নকূট যাবে ও? অত সহজ, এই যাওয়ার শেষ যাওয়া হবে ওই ভোলার। আমাকে মা কংসাবতী দেবীকে জাগাতেই হবে।
কিন্তু দেবী তো এখন ঘুমোচ্ছেন, আজ তো সবে 20 দিন হলো।
সন্তানের দরকারে সন্তানের পাশে মা দাঁড়াবে না তো কে দাঁড়াবে? ওম মাতা জাগ্রত ভব, ওম মাতা জাগ্রত ভব, ওম রিং ক্রিং মাতা জাগ্রত ভব, ওম মাতা জাগ্রত ভব, ওম মাতা জাগ্রত ভব, ওম রিং ক্রিং মাতা জাগ্রত ভব।
কি রে শয়তান বিমানি, আমার ঘুম ভাঙালি কেন? তুই জানিস না আমি 45 দিন এক টানা ঘুমাই?
খুব দরকারে তোমাকে জাগিয়েছি মা, তুমি আমাকে সাহায্য করো মা।
কিসের সাহায্য চাস তুই?
মা, মা আমাকে জাদুর গোলক দাও মা।
কেন? জাদুর গোলক কি করবি তুই?
জাদুর গোলক দিয়ে আমি ভোলাকে বন্দি করে তোমাকে অর্পণ করব মা গো।
তাই হোক, কিন্তু মনে রাখিস জাদুর গোলকের কর্মক্ষমতা কিন্তু একবারই, বিফলে গেলে আর কখনোই কাজ করবে না জাদু গোলক।
জয় মা, জয় মা।
শুনেছ তোমরা, রাজকুমারী খুব অসুস্থ।
হ্যাঁ গো, শুনেছি। মহারাজ নাকি ভোলাকে রাজকুমারীকে সুস্থ করার জড়িবুটি আনতে ছিন্নকূট পর্বতে পাঠাবে।
হ্যাঁ গো, ঠিকই শুনেছ, কিন্তু আমার ছেলেটা কি একা একা ওখানে যেতে পারবে? যাওয়ার পথে তো পদে পদে বিপদ।
এত চিন্তা করছো কেন গো দিদি? বকুল, নন্দী এরা দুজনে তো আছে, ওরা তিন বন্ধু একসঙ্গে যাবে।
আমাদের ভোলার মতো ছেলে হয় নাকি? রাজ্যের রাজা পর্যন্ত ভোলাকে অবজ্ঞা করতে পারে না।
আমি আর কি করেছি, যা করা সব ভোলানাথই করে।
আমি রাজার বার্তা নিয়ে এসেছি।
সেনাপতি মহাশয় কি বার্তা নিয়ে এসেছেন?
ভোলা, তোমাকে রাজদরবারে ডেকে পাঠিয়েছেন রাজামশাই।
নিশ্চয়ই সেনাপতি মহাশয়, আমি অবশ্যই যাব। মা, আমি সেনাপতি মহাশয়ের সঙ্গে রাজদরবারে যাচ্ছি।
তুই একা যাবি কেন ভোলা? আমরাও যাব তোর সাথে।
ভোলা, সারা রাজ্যবাসী তোমার জয় জয়কার করে। তোমার সাহসিকতার কোনো তুলনা নেই। আর তাই আমি আমার কন্যার জীবন বাঁচানোর দায়িত্ব তোমার হাতে তুলে দিতে চাই। তুমি একমাত্র পারো ছিন্নকূট পর্বত থেকে বিশল্যকরণী পাতা নিয়ে আসতে।
মহারাজ, আপনি কোনো চিন্তা করবেন না, আমি ঠিক বিশল্যকরণী পাতা নিয়ে আসব।
তোমার জন্য আমি একদল সেনা দিচ্ছি ভোলা।
না না মহারাজ, তার কোনো দরকার পড়বে না, আমরা তিন বন্ধুই যথেষ্ট। আর বিপদে পড়লে ভোলানাথ আছেন তো।
তাহলে আমরা বেরিয়ে পড়ি মহারাজ।
তোমাদের জয় হোক।
হুজুর, এই সুযোগ, আপনি একবার ডাইনি বুড়িকে ডাকুন।
কেন? ডাইনি বুড়িকে ডেকে কি করব?
ডাইনি বুড়ি ওই জঙ্গলে যাবে আর গিয়ে ওদের তিনজনকে বিপদে ফেলবে আর জাদু গোলকের মধ্যে আটকে দেবে।
তুই একদম ঠিক কথা বলেছিস। ডাইনি বুড়ি প্রকট হও, ডাইনি বুড়ি প্রকট হও।
কি কারণে আমাকে ডেকেছিস ভীমানি?
ডাইনি বুড়ি, তোমাকে একটা কাজ করতে হবে।
কি কাজ?
আমার এই জাদু গোলক নিয়ে তোমাকে ছিন্নকূটের জঙ্গলে যেতে হবে, আর সেখানে আছে তিনটে বাচ্চা, তাদের বন্দি করতে হবে। এই দেখো, জলকুণ্ডের দিকে চেয়ে দেখো, ওরা হেঁটে যাচ্ছে জঙ্গলের পথ ধরে।
ও, এই কাজ। কিন্তু এর বদলে আমি কি পাবো?
তোমাকে আমি 7000 স্বর্ণ মুদ্রা দেব।
তাই হবে।
উফ, বাঁচা গেল বাবা।
এ কিছুই নয়, আরো বিপদ সামনে আছে।
কি ঘন জঙ্গল,
সিংহের গর্জন শোনা যাচ্ছে।
তার মানে আশেপাশেই আছে। উফ, এত ভয় পাস না, মনে সাহস আর মাথায় বুদ্ধি রাখলে ঠিক বেঁচে যাব আমরা। ওরে বাবা, এই তো সিংহটা আমাদের কাছাকাছি এগিয়ে আসছে। ভয় পাস না বকুল, আসতে দে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সামনের গাছটা খুব বড়, আর দেখ গাছ থেকে লম্বা লম্বা ঝুড়ি নেমে এসেছে। আমাদের এই ঝুড়ি ধরে ওপরে উঠতে হবে। আমি তো গাছে উঠতে পারি না।
বকুল, তুই আমার পিঠে চড়ে বস, আমি তোকে নিয়ে গাছে উঠে যাব।
এই সিংহটা দেখছি কোনো কাজই করতে পারে না। একে শক্তি দিয়ে আমার কি লাভ হলো?
ভোলা দাদা, এই ঝুড়ি দিয়ে সিংহকে বেঁধে ফেলো। কি মজা, কি মজা, সিংহ বাঁধা পড়েছে, কি মজা।
আমার জাদুকাঠি কাজ করছে না কেন?
কি ফুটলো পায়ে? কাঁটা।
এই মেয়ে, তুই কে রে এই জঙ্গলের মধ্যে?
ও বুড়ি পিসিমা, তুমি কে গো এই জঙ্গলের মধ্যে?
আমি তো এই জঙ্গলেই থাকি কুঁড়ে ঘর বেঁধে। তোকে একা দেখতে পেয়ে তোর কাছে এলাম।
আমার আরো দুজন বন্ধু সামনে আছে, ভোলা দাদা আর নন্দী দাদা। আমার পায়ে কাঁটা ফুটে গেছে তো, তাই কাঁটা তোলার জন্য এখানে বসে পড়েছি। তুমি একটু আমার পায়ের কাঁটাটা তুলে দেবে গো?
নিশ্চয় দেব। <laughs> প্রথম জন গেল, বাকি রইল দুই।
কোথায় গেল বলতো বকুল?
হ্যাঁ, সেটাই তো বুঝতে পারছি না। আমাদের আরো ভালো করে খুঁজতে হবে।
কত আঁশফল পেকে আছে। বকুলকে আগে খুঁজে বার করি, তারপর আঁশফল খাওয়া যাবে।
ও ছেলে, এই জঙ্গলে একা তুমি কি করছো?
তুমি কে গো বুড়িমা এই জঙ্গলের মধ্যে?
আমি তো এই জঙ্গলেই থাকি কুঁড়ে ঘর বেঁধে। তোমাকে একা জঙ্গলের মধ্যে ঘুরতে দেখে তোমার কাছে এলাম। তুমি কি রাস্তা হারিয়ে ফেলেছো?
না বুড়িমা, আমি আমার বন্ধু বকুলকে খুঁজছি। আমরা তিন বন্ধু একসাথে ছিন্নকূট জঙ্গলে চলেছি বিশল্যকরণী পাতা আনতে। পথে আমাদের এক বন্ধু জঙ্গলের মধ্যে রাস্তা হারিয়েছে, ওকেই খুঁজছি।
ও আচ্ছা, তুমি ওই বাচ্চা মেয়েটাকে খুঁজছো? ওকে তো আমি কিছুক্ষণ আগে ওইখানে গাছতলায় বসে থাকতে দেখলাম। ওর পায়ে কাঁটা ফুটেছে তো।
তাই নাকি? আমাকে একবার ওর কাছে নিয়ে চলো। দাঁড়াও, আমি ভোলাকেও ডাকি।
না না না, ভোলাকে ডাকার দরকার নেই। ভোলাও তো ওই মেয়েটার কাছেই আছে। আমি এই দেখেই এলাম। তুমি চলো আমার সাথে।
কোথায় গেল যে মেয়েটা?
ধরা পড়লো দুই, বাকি রইল এক।
ডাইনি বুড়ি আমাদের বন্দি বানিয়ে রেখেছো, ভোলা তোমাকে ছাড়বে না।
তোরা জানিস আমার ক্ষমতা? ওই ভোলা এখানে এলে এই বাঘ ভোলাকে জ্যান্ত গিলে খাবে।
ও বুড়ি পিসিমা, আমরা তোমার কি ক্ষতি করেছি গো? আমাদের ছেড়ে দাও না।
ভীমানি আমাকে পাঠিয়েছে তোদের সর্বনাশ করার জন্য।
এই দুষ্ট ডাইনি বুড়ি, আমার বন্ধুদের তুমি এই খাঁচায় আটকে রেখেছো। আমি তোমাকে ছাড়বো না বলে দিলাম। আমি ভোলা, মহাকালের ভক্ত। আমাকে ভয় পাওয়ানো অত সহজ নয়। এবার তোমার পালা ডাইনি বুড়ি।
না, এ কি হলো?
না, জাদু খাঁচা বিফলে গেল। আমি ছাড়ব না ভোলাকে। আমি ওদের বিশল্যকরণী আনতে দেব না, কিছুতেই না।
অনেক দেরি হয়ে গেছে, এবার আমাদের বিশল্যকরণী পাতা ছিন্নকূট জঙ্গল থেকে নিয়ে আসতে হবে। সামনের জঙ্গলটা পেরোলেই ছিন্নকূট জঙ্গল, আর ছিন্নকূট জঙ্গলে ঢুকলেই পাবো একটা জলাশয়। সেই জলাশয়ের মধ্যে একটা ছোট্ট দ্বীপ আছে, সেই দ্বীপেই আছে বিশল্যকরণী গাছ।
চল চল।
এবার আমি আমার জাদুদণ্ড দিয়ে বিদ্যুৎ বৃষ্টি করব।
আমার না খুব ভয় করছে গো ভোলা দাদা। কোনো ভয় নেই বকুল,
এ তো বিশাল জলাশয়, আর ওই ভূখণ্ড তো অনেক গভীরে।
আমি যাচ্ছি ওইখানে, তোরা এখানেই থাক। উফ, একটুর জন্য বাঁচলাম, নইলে এখানে একবার শরীর গেঁথে গেলে তোলা খুব মুশকিল। তাহলে ওই ভূখণ্ড অব্দি পৌঁছবো কি করে? ভালো করে দেখ ওই পাশের গাছটাকে। ওই গাছের একটা ডাল কিন্তু জলাশয়ের একদম মাঝখান অব্দি নুইয়ে গেছে।
হ্যাঁ, পুরো ওই ভূখণ্ড অবধি।
ওই গাছে চড়ে ওই ডালটা বেয়ে দ্বীপ অব্দি পৌঁছতে হবে। শোন, আমি একা উঠবো গাছে, তোরা পাড়ে দাঁড়িয়ে অপেক্ষা করবি।
আচ্ছা, তাই হবে।
কি আহ!
সত্যি ভোলা দাদা, তুমি যদি ওই পরিকল্পনাটা না করতে তাহলে আমার মনে হয় আমরা এই পাতা উদ্ধারই করতে পারতাম না। এবার চল, এই পাতা নিয়ে আমরা তাড়াতাড়ি ফিরে যাই।
না, নয়, হতে পারে না, না হতে পারে না, এ অসম্ভব। আমি আবার হেরে গেলাম একটি বাচ্চা ছেলের কাছে, আবার আমি হেরে গেলাম।
হুজুর, ওই ডাইনি বুড়ি জঙ্গলে জাদুগুলোকে বন্দি হয়ে আছে।
থাকুক সারা জীবন ওই জঙ্গলের মধ্যে ওইভাবে, এটাই ওর শাস্তি। একটা বাচ্চাকে যে বন্দি করতে পারে না, তার সাথে এটাই হওয়া উচিত। মা, মা, এবারেও আমি হেরে গেলাম মা। মা গো মা, তাহলে পুজো করে আমার কি লাভ? তোমার পুজো করে আমার কি লাভ যদি তুমি আমাকে সেই শক্তি না দাও যে শক্তিতে আমি ভোলাকে পরাজিত করতে পারি? না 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 না, আমি হারতে পারি না, আমি জিতবই, আর একদিন ওই কৈলাসপুরের রাজা হবই। একটি ঘোষণা, মহারাজ নরেন্দ্রর অনুমতিতে রাজসভায় আমন্ত্রণ জানানো হচ্ছে কৈলাসপুরের সাহসী বালক বালিকা ভোলা, নন্দী এবং বকুলকে।
আজ তোমাদের জন্য রাজকুমারী রাজলক্ষ্মী সম্পূর্ণ সুস্থ। তোমাদের সাহসিকতায় আমি খুব খুশি ভোলা। কি উপহার চাও বলো?
মহারাজ, আমরা কোনো উপকার চাই না, শুধু চাই সকল প্রজা যেন সুখে থাকে, আমরা সবাই যেন হাসি খুশি থাকি।
ব্যাস, শুধু এইটুকুই?
হ্যাঁ মহারাজ।
থাকাচ্ছি তোমাদের হাসি খুশি।
পিতা, আমি ভোলাদের হাতে উপহার তুলে দিতে চাই। এটাই তোমাদের উপহার।